ইয়ে ডাহাই থাকো না না।
জল্লাদ। গেদা, আমি তো অনেকদিন ধরে চিন্তা ভাবনা করতাছি বাড়িতে একটা বউ দরকার।
হ আব্বা, আমিও তো ভাবতাছি কবে আমার বিয়া করাই দিবা।
দূর হারামজাদা, তোরে বিয়া করাবো না, আমি বিয়া করবো। আমাকে আসলে অনেকেই বলে যে মানিক ভাই আসলে আপনি পরিচিতিটা কিভাবে পাইলেন, অনেকেই জানে আবার অনেকেই জানে না। মূলত আমার পরিচিতি শুরু হয় টিকটক থেকে, আর এই টিকটক যাত্রা শুরু হয় দুই হাজার আঠারো সালে, যখন এই টিকটক প্ল্যাটফর্মের নাম ছিল মিউজিক্যালি। তখন থেকে আমি এই টিকটক প্ল্যাটফর্মে ভিডিও করা শুরু করি। আর দুই হাজার আঠারো সাল থেকে যে টিকটক শুরু করছি, আমার টিকটক করা এখনো বন্ধ হয় নাই, এখনো সেই রানিংয়েই আছি। ইতিমধ্যে আপনারা সবাই জেনে গেছেন যে মাঝখানে আমার তেরো মিলিয়নের টিকটক অ্যাকাউন্ট একটা বাদ গেছে, তখন থেকে আর কি টিকটক ভিডিও গুলো একটু করা কমাই দিছি। তারপরে আমার বন্ধুর পরামর্শ আর বন্ধুর বুদ্ধিতে ফেসবুক ইউটিউবে আসা। এখন ফেসবুক ইউটিউবে মোটামুটি ভালো সময় দেওয়া হচ্ছে, কারণ যেটা থেকে ইনকাম করা যায় সেইটার মধ্যে সময় দেওয়া আমি ভালো কিছু মনে করি। বাংলাদেশে অনেক টিকটকার আছে যারা টিকটকের মধ্যে প্রচুর পরিমাণে সময় ব্যয় করতেছে, ফেসবুক ইউটিউবে সময় দেয় না। আমি তাদেরকে বলতে চাই, তারা টিকটকের পাশাপাশি ফেসবুক ইউটিউবে সময় দেওয়াটা আমি ভালো মনে করি। আর এই যে YouTube platform, Facebook platform, TikTok platform, TikTok থেকে ওই রকম ইনকাম করা যায় না, সবাই জানে। দু একটা গানের স্পন্সর করলে হয়তো এক দুই হাজার টাকা পাওয়া যায়, কিন্তু ফেসবুক ইউটিউব থেকে মোটামুটি সবাই ভালো টাকা আর্নিং করে। এখন তো বাংলাদেশে ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর, অনেকে আছে আজে বাজে কন্টেন্ট দিতেছে, আবার অনেকে আছে ভালো ভালো কন্টেন্ট দিতেছে। কেউ আজে বাজে কন্টেন্ট দিয়া টাকা পয়সা কামাইতেছে, আবার কেউ ভালো কন্টেন্ট দিয়া মোটামুটি ভালোই ইনকাম করতেছে। তো যাই হোক, আপনাদের দোয়া আমার যাইতেছে আলহামদুলিল্লাহ ভালোই। আমার বাসায় অনেকে আসে, আমাকে আইসা অনেকে জিজ্ঞাসাপাতি করে, অনেকে পেজ সম্পর্কে জানতে চায়।
আচ্ছা, বলেন বলেন।
আমি তাদেরকে আমার যতটুকু সম্ভব তাদেরকে আমি দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করি। অনেকে আইসা বলে ভাই আমাকে একটু সাপোর্ট করেন, এই সে হ্যান ত্যান বকর চকর। আসলেই যারা বলে আইসা যে ভাই আমাকে একটু সাপোর্ট করেন, আমাকে একটা প্রমোট ভিডিও দিয়ে দেন, আমি তাদেরকে বলতে চাই তারা জীবনে অনলাইন প্ল্যাটফর্মে আগাইতে পারবে না, জিন্দিগি দাও না। কারণ একজন সাপোর্টের মাধ্যমে আরেকজনে কখনো উঠতে পারে না, কেউ উঠতে পারে না। তো যারা বেকার সময় দিনকাল পার করতেছে, আমি তাদেরকে বলি যে অযথা বসে না থেকে আপনারা ফেসবুক ইউটিউবের পাশাপাশি সময় দিতে পারেন, মোটামুটি টাকা পয়সা ইনকাম করতে পারেন।
আচ্ছা, আপনি তো আপনি তো প্রবাসে ছিলেন, তাই না? তো আপনি সারাদিন মানে ডিউটি করার পরে আপনার কেন মনে হয়েছে যে টিকটক করা আমা মানে আমা- আমাকে করতে হবে, কেন টিকটক করতে হবে?
আসলে আমি তো প্রবাসে ছিলাম, আপনারা সবাই জানেন, আমি সৌদি আরব ছিলাম। সর্বপ্রথমে আমি সিঙ্গাপুর ছিলাম, তারপরে আমি সৌদি আরব ছিলাম।
আমার এই অনলাইন প্ল্যাটফর্মের প্রতি একটা নেশা ছিল যে আমি এই প্ল্যাটফর্মে একদিন পরিচিতি লাভ করবো, দুইটা টাকা পয়সা ইনকাম করবো। অনেকের তো অনেক ধরনের নেশা থাকে, আমার এরকম একটা নেশা ছিল যে অনলাইন পরিচিতি লাভ করে আমি টাকা পয়সা ইনকাম করবো। আমি যে আপনার সবাই জানে, আমি প্রায় ইন্টারভিউতেই বলছি, আমি সতেরো আঠারো ঘন্টা ডিউটি করে আইসা ফেসবুক ইউটিউবের পাশাপাশি আমি সময় দিতাম। সময় দিতে কিন্তু কখনোই বলতাম না। যখন থেকে আমার মোটামুটি ফেসবুক ইউটিউবে ভালো পরিচিতি আইসা পড়ছে, মোটামুটি টাকা পয়সা ইনকাম করি, তখন থেকে আমি একটু ডিউটিটা কমাই দিতাম। মানে সতেরো আঠারো ঘন্টার জায়গায় চোদ্দ পনেরো ঘন্টা ডিউটি করে আমি আইসা পড়তাম। তো এইভাবেই আর কি আমার দিনকাল যায়। আমার অনেকেই অনেক কথা বলছে যে ভাই তুমি যেগুলা করো ডিউটি করে আইসা, এগুলা তোমার শরীরে কিভাবে মানে লোড নেয়। আমি তো এক সময় কঙ্কালের মতন আমার বডি হয়ে গেছিল, চামড়া পুরা কালো হয়ে গেছিল, আমারে চিনতে পারে না, এরকম একটা অবস্থা। তারপরেও আমি এই কাজ করার পরেও ফেসবুক ইউটিউবে সময় দিতাম। কারণ দাম্মাম, আমি যে দাম্মাম শহরে ছিলাম সৌদি আরবের, যারা দাম্মামে থাকে তারা হয়তো বলতে পারবে যে দাম্মামের আবহাওয়াটা কতটা ডেঞ্জারাস। দাম্মামে রতুবা নামে একটা ওয়েদার আছে, শরীর শুধু শরীর ঘামে আর পানি পড়ে, শরীর দুর্বল হয়ে যায়, প্রচুর পরিমাণে রোদ ওঠে, প্রচুর গরম, শরীর দুর্বল হয়ে যায়। এই আবহাওয়ার মধ্যেও আমি কাজ কইরা ফেসবুক ইউটিউব টিকটকে সময় দিতাম। তো যাই হোক, কষ্ট করছি, কষ্ট সফলতা আমি অর্জন করতে পারছি। আমি তো আগে একটা ছারপা ঘরে থাকতাম, আলহামদুলিল্লাহ আল্লাহ এখানে টিনের ঘরে রাখলেও আল্লাহ খুবই সুখে শান্তিতে রাখছে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা ফেসবুক ইউটিউব টিকটক প্ল্যাটফর্মে সফলতা অর্জন করতে চান তারা অবশ্যই এগুলোর প্রতি সময় দিবেন। আর ট্যালেন্টেড মানুষ লাগবে, যাদের ভিতরে ট্যালেন্ট আছে তারা অবশ্যই এই প্ল্যাটফর্মে আপনার সফলতা অর্জন করতে পারবে। আর অনেকে আছে যে বেশি সময় নিতে চায় না, বেশি সময় দিতে চায় না, অতি অল্প সময়ের ভিতরে অশ্লীলতার মাধ্যমে আপনার এই প্ল্যাটফর্মে পরিচিতি লাভ করতে চায়। আসলে ওইগুলারে কন্টেন্ট ক্রিয়েটর বলতে ওইগুলারে বলে না, ওইগুলারে কন্টেন্ট ক্রিয়েটর বলে না যারা অশ্লীলতা অশ্লীল ভিডিও তৈরি করে। সবাই আমার জন্য দোয়া করবেন, সব সময় যেন আপনাদের মাঝে আমি ফানি ভিডিও তৈরি করতে পারি। বিশেষ করে আমি যে ফানি ভিডিও তৈরি করি আর কিছু মোটিভেশনাল ভয়েস ভিডিও করি টিকটকে, এই আর কি।
কন্টেন্ট ক্রিয়েট করতে গিয়ে আপনাদের যে প্রতিবন্ধকতাগুলো আসলে কিভাবে
ওকে।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি যে বিষয়টা বলছেন যে আসলে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, বিভিন্ন পরিবেশে গেলে বিভিন্ন ধরনের কথা বার্তার সম্মুখীন হতে হয়, একটা ঝগড়া বিবাদের তৈরি হয়, বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, এমনকি মারধর করারও জন্য যায়।
ফেস?
আসলে আমি ওইরকম কোনো পরিস্থিতির শিকার হই নাই যে আমাকে কেউ মারার জন্য আইছে, ওইরকম কোনো কিছু হয় নাই। তবে সবাই আমাকে ভালোবাসার চোখেই দেখছে। তবে দূর থেকে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথা এটা বলবেই ভাই, কিন্তু যখন সামনে আসে তখন আলহামদুলিল্লাহ সবাই সম্মান দিয়েই কথা বলে। ওইরকম কোনো ওইরকম পরিস্থিতির শিকার হয় নাই যে মানুষ আমাকে মারার জন্য আইতাছে, ধরার জন্য আইতাছে। তারপরেও আছে না ভাই দুই একটা তো আউটসাইড থেকে বাজে কথা ওইটা বলবেই, প্রতিবন্ধী। আসলে এটা হচ্ছে যারা টিকটক করে তাদেরকে কমন ভাষায় কথা বলে, সেটা হচ্ছে টিকটক প্রতিবন্ধী।
না, উনি এটা বল নাই কইছে তার ভিডিও
অনেক।
ঠিক আছে।
বানাইতে কোনো বাধা সৃষ্টি হয়েছে কিনা, যে আমি এই।